শীতের মহত্বটা কিসে জানেন? পিঠাপুলি। শীত মানে পিঠাপুলি, শীত মাঝে মানে ঠান্ডা ঠান্ডা অনুভব, তার মধ্যে একটু পিঠা, এটা বাংলার ঐতিহ্য। গ্রাম আমরা আগে দেখেছি গ্রাম অঞ্চলে, এখন অনেক শহর অঞ্চলেও এই পিঠাপুলি বানাই। আমরা এই মুহূর্তে আছি কোটচাঁদপুরে পায়রা চত্বরে একদম নিচেই এই চাচার
আর কোনো কেনাকাটা আছে?
ধূপ পিঠে খাচ্ছি এসেছি।
এই তিনটে কার খেলো?
আবার
আরে না, কি মনে করবো, বন্ধুই তো বন্ধু।
এটা কি দিচ্ছেন?
এটা লবণ।
লবণ।
হ্যাঁ, আজকে আর সমস্যা নেই।
ওটা কি, ওইগুলো কি সুজি?
ওগুলো চালের গুঁড়া। হ্যাঁ হ্যাঁ, চাল চাল না হলে পিঠা হয় না।
চালের গুঁড়া। ও, ওর মধ্যে আচ্ছা আচ্ছা, না
সারাদিন আমাদের মাঠে আমাদের ভুট্টো এসে গেছে। চাল না হলে পিঠা হয় না।
আমরা এখানে দেখছি যে ধূপ পিঠা তৈরি হয়, সেই ধূপ পিঠার যে মূল চালের গুঁড়া সেটা প্রস্তুত করছে।
আচ্ছা, পাঁচশো টাকা লাগলে ফোন দিয়ে অবশ্যই। আর বিকাশ হয়ে আছে।
তারপরে পানি দিলেন না?
হ্যাঁ কাকা, তাহলে কয় টাকা আসছে? পিঠা কি চারটা? তিনটে। তিনটে তিনটে, মাত্র তিরিশ টাকা। এই নেন ভাই, আর নেবেন?
তাও এটা একটা পিঠে বানানো দেখবো।
দেখেন,
ওর মধ্যে আর কি দেবেন?
আর কিছু দেবো না। আর এই যে গুড় দেবো এখন,
আর পানি আর ওই হ্যাঁ, ওই ওই পাশেরটা কি?
ওটা মিঠাই, খেজুরের গুড়।
মিঠাই, খেজুরের গুড়, লবণ।
হ্যাঁ, এই নেন, এই দেখেন, এই তোলেন তোলেন।
হ্যাঁ, এই খেজুরের গুড় ওর মধ্যে দেবেন।
হ্যাঁ, দিচ্ছি, এই যে দিলাম। হ্যাঁ, এবারে এই মিঠাই দিলাম, মিঠাই মিঠাই। এইবার এই এই চালের গুঁড়া দিলাম উপরে, এই খোলাম।
এটা
এইবার এই কাপড় দিলাম, এইবার এই এই ঢুকালাম, এই যে
এটা ঢেকে কতক্ষণ রাখতে হবে?
কি ওইটা ওইটা দিলাম, আর একটা আর একটা বাটিতে ভরতে ভরতে হয়ে যাবে,
এটা ঢেকে রাখতে হবে, আর একটা বাটি ভরতে ভরতে ওটা হয়ে যাবে।
হয়ে যাবে।
যাও যাও।
এই যে।